আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না বা খাড়া হয় না, 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, অনেক সময় ধরে সহবাস করতে পারে না, এসব সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Adegra। এটি হচ্ছে 100 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সিলডেনাফিল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ACI limited কোম্পানিটি। এখন আসুন যে এই Adegra এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের লিঙ্গ সঠিকভাবে খাড়া হয় না, শক্ত হয় না, 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, অনেক সময় ধরে সহবাস করতে পারে না, তাদের জন্যই কিন্তু এই ওষুধটিকে তৈরি করা হয়েছে। তো আপনারা এই Adegra এই 100 mg ট্যাবলেটটি কিন্তু সেবন করে দেখতে পারেন, খুব সুন্দর একটি ওষুধ এটি। এটি সেবনের ফলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো কিন্তু সমাধান হবে। আর এই ওষুধটির এখন আসুন যে এই Adegra 100 mg ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 30 থেকে 40 মিনিট আগে 100 mg একটি ট্যাবলেট পানি দিয়ে গিলে খেতে হবে, একটির বেশি কিন্তু এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। আর বিশেষ করে এই ওষুধটি কিন্তু পুরুষদের জন্য কিন্তু তৈরি করা হয়েছে, মহিলারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটি খাওয়ার পরে কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেগুলো হচ্ছে মুখ ফুলে যাওয়া ভাব হতে পারে, বদহজম হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে বিশেষ করে যাদের ডায়াবেটিস, হাঁপানি, হার্ট ফেল, উচ্চ রক্তচাপ, পেপটিক আলসার, সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে এই ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র 50 টাকা করে। আর এই Adegra 100 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ওষুধটি সেবন করে আপনারা দেখতে পারেন যাদের লিঙ্গ সঠিকভাবে খাড়া হয় না, যাদের 1-2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, খাড়া হলেও সঠিকভাবে শক্ত হয়ে থাকে না, তারা এই ওষুধটি সেবন করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।